হাই ফ্রেন্ডস, আজকের আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো মৌরলা মাছ দিয়ে ঢ্যাঁড়সের একটা রেসিপি। দেখুন, এখানে মৌরলা মাছ নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে লবণ হলুদটা ভালোভাবে ঢুকে যাবে। আর দেখুন, ঢ্যাঁড়সগুলো নিয়েছি, দু পিস করে নিয়েছি, এক একটা ঢ্যাঁড়স দু পিস করে কেটেছি। এখানে দেখুন সরু সরু করে আলু কেটে নিয়েছি বড় বড়, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর টমেটো দুটো মাঝারি সাইজের নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন, আমি সাদা তেলেই রান্না করি। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যে এমনি দিলে হবে না, তেলটা প্রচণ্ড ভালোভাবে হিট করে নিতে হবে, না হলে মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এই দেখুন কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, একটু হলে তারপরে আমি উল্টে দেব। দেখুন উল্টেও দিয়ে দিয়েছি মাছগুলো, একটু কড়া করে ভাজতে হবে। এভাবে আমি মাছগুলো সব ভেজে তুলে নেব। দেখুন সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটুকু আছে ওই তেলের মধ্যে আমি গোটা জিরে ভেজে নেব, ভেজে তুলে নেব। কারণ এই গোটা জিরে ভাজাটা আমি পরে শিলনোড়াতে গুঁড়ো করে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট হয় এই ভাজা জিরেটা গুঁড়ো করে দিলে, সেই জন্য আমি আগে থেকে এটা ভেজে তুলে নিচ্ছি। দেখুন জিরেটা ভেজে আমি তুলে রাখলাম, একটু ঠান্ডা হোক তারপরে গুঁড়ো করে নেব। আর ততক্ষণে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যেই, যে তেলে মাছ ভেজেছি ওই তেলের মধ্যেই আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। বেশি তেল দেবো না, হালকা করে ঢ্যাঁড়সগুলো ভাজবো লবণ আর হলুদ দিয়ে। দেখুন এক চামচ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে নেড়ে চেড়ে।
দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার আমি সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এই এখনই তেলের মধ্যে পেঁয়াজটা না দিয়ে না, এই আলু যখন ভাজা ভাজা করবেন তখন পেঁয়াজটা দিলে এটা অন্যরকম টেস্ট হয় খেতে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। বেশি মশলা এর মধ্যে আমি কোনো কিছুই দেব না, দেখুন খালি ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো, আদা বাটা দেবো, অন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, রসুন কিছুই দেবো না। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম আলুর সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা। এবার আমি এক চামচ মতো আদা বাটা দিলাম। আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আরও একটু লবণ দিলাম, আগে আমি অল্প একটু দিয়েছিলাম লবণ, আর এখন সেই আন্দাজ বুঝে লবণটা দিতে হবে। হলুদ দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এবার আমি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই লঙ্কাগুলোয় খুব একটা ঝাল নেই, সেই জন্য আমি একটুখানি গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম।
দিয়ে টমেটোটা আমার নরম হয়ে গেছে দেখুন, অনেকক্ষণ দিয়ে একটু কষিয়ে নিলাম। এই সময় এবার আমি আলুগুলো তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আলু আর ঢ্যাঁড়স একটুখানি কষিয়ে নেব যাতে মশলাগুলো ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে যায়। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলু ঢ্যাঁড়স অনেকটা আমার সিদ্ধ হয়ে গেছে, সেই বুঝেই আমি জলটা দেব। এবার আমি এটাকে 5 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করব। 5 মিনিট আমার হয়ে গেছে। দেখুন আলু ঢ্যাঁড়স আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই মাছটা না খেতে খুবই টেস্টি, আমার তো খুবই পছন্দ এই ছোটো ছোটো মাছ খেতে। আর এইভাবে ঢ্যাঁড়স দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে। দেখুন মাছটা দেওয়া হয়ে গেছে, একটু ফুটে গেছে। এবার আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম, ওই ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে উপর থেকে দিয়ে দিলাম। এই ভেজে রাখা জিরে দিলে তো খুব সুন্দর একটা সেন্ট বের হয়, সেই জন্য আমি গুঁড়ো করেই দিলাম। এবার আমি আরও 1 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেব। দেখুন 1 মিনিট হয়ে গেছে, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা চাইলে আরও শুকনো করতে পারেন ঝোলটা, আমরা তো ভাত দিয়ে খাবো সেই জন্য আর ঝোলটা শুকনো করলাম না, গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। দেখুন আমার ঢ্যাঁড়স আলু দিয়ে মৌরলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন। এইভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।